ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে কিন্তু অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এই সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। চলুন সেই নোটিশে কি তথ্য রয়েছে সেটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে তেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশ করা হলো। এ পরীক্ষায় একত্রিশটি অনার্স বিষয়ে আটশো তিয়াত্তরটি কলেজের দুই লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশত একানব্বই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এ পরীক্ষায় গড় পাশের হার আটষট্টি দশমিক ছয় সাত, অর্থাৎ পাশের হার হচ্ছে আটষট্টি দশমিক ছয় সাত পার্সেন্ট। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, দুটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, N U dot A C dot B D এবং result dot N U dot A C dot B D. এ রাত এগারোটা পঁয়তাল্লিশে পাওয়া যাবে, অর্থাৎ রাত এগারোটা পঁয়তাল্লিশে এই রেজাল্টটি কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হবে। এবং চার বছরের যে সমন্বিত ফলাফল, যেটি সিজিপিএ, এটিও অতি সত্বর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এই ছিল আসলে তথ্যটি। পাশের হার আটষট্টি দশমিক ছয় সাত পার্সেন্ট এবং রেজাল্ট পাওয়া যাবে রাত এগারোটা পঁয়তাল্লিশে। রেজাল্ট কিভাবে দেখবেন চলুন সে বিষয়টি দেখে নেওয়া যাক। রেজাল্ট দেখার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট সংক্রান্ত website result dot N U dot A C dot B D, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার তিনটা তথ্য দিতে হবে। এক হচ্ছে গিয়ে এক্সাম রোল, এখানে আপনার রোল নাম্বারটি দেবেন যেটি অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে। রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে টাইপ করবেন। আর এক্সাম ইয়ারের জায়গায় লিখবেন দুই হাজার তেইশ। লেখার পর আর কোনো কাজ নেই, জাস্ট সার্চ রেজাল্ট এই অপশনটার উপরে ক্লিক করবেন। সার্চ রেজাল্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি মার্কশিট ওপেন হবে। আপনি কোন কোর্সে কত মার্কস পেয়েছেন বা কত গ্রেড পেয়েছেন সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। আর যে বিষয়টি হয় সিজিপিএ কীভাবে বের করতে হয় বা জিপিএ কীভাবে বের করতে হয় সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অতি সত্বর আপলোড করা হবে। সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি জিপিএ কিংবা সিজিপিএ বের করতে পারবেন। আপাতত এই পদ্ধতিতে শুধুমাত্র দেখতে পারবেন কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছেন সেটি।